নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে সকাল সকাল। তো এই যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমাদের বাড়ির ঠিক সামনে বাগানের ছবি। ধনে পাতা লাগিয়েছিল বাবা, সেই ধনে পাতাগুলো দেখালাম। কিছুদিনের মধ্যে 15 দিনের মধ্যে গজিয়ে উঠেছিল। তো rita সকাল সকাল ঘুম থেকে উঠে কাজ শুরু করে দিয়েছে। মাকে ঘুম থেকে উঠালো, দিয়ে বললো যে মা আজকে তোমার কিছু করতে হবে না, আজকে আমি ঝাড়ু ফাড়ু দেবো। তো দেখো বন্ধুরা, তোমরা সকাল থেকে উঠে rita ঘুম থেকে তাড়াতাড়ি করে ঝাড়ু দিচ্ছে। দেখো তোমরা ঝাড়ু দেওয়ার সেই ছবি। এটা হচ্ছে মা বাবার ঘর, আমাদের ঠিক পাশের রুমটায় আমাদের মা বাবা, সেই রুমটা ঝাড় দিচ্ছে। তো ঝাড় দিতে দিতে বক বক করছে না, যদি অন্যদিন বক বক করে আমার উপরে, আমি ঘুম থেকে লেট করে উঠি বলে। তো আজকে বক বক করেনি, কেন জানি না মনটা অত সুন্দর ফ্রেশ হয়ে গেছিলো। তো এই দেখো ঘরটা ঝাড় দিয়ে বার করছে, ঘরের সব যত ধুলো ময়লা যত আছে সব বার করে দিল। খুব ভালো লাগলো দেখে। আমার ঘুম থেকে উঠে আমি দেখলাম এই কেস। কি সুন্দর পরিবেশ তৈরি করে ফেলেছিল সকালবেলায়। দেখো কি তাড়াতাড়ি করে ঝাড়ু দিচ্ছে। তো বন্ধুরা, তোমাদেরকে আরেকটা কথা আমাদের বলার ছিল, আমাদের ভিডিওগুলো স্কিপ না করে সম্পূর্ণটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ জানাচ্ছি। তোমরা আমাদের ভিডিওটা সম্পূর্ণটা দেখো, আমাদের সাপোর্ট করো, আমাদের সঙ্গে থাকো, আমাদের পাশে থেকো। তো তোমরা যদি পাশে না থাকো আমরা বেশি দূর উঠতে পারবো না। তো ঘরে ভেতরে ঘরে বাইরে ঝাড় দেওয়ার পর তো চলে এলো দেখো ঘর মুছতে। তো ফিনাইল ছিল না, শুধু প্লেন জল দিয়েই ঘরটা মুছছিল। তো দেখো সেই ছবি তোমাদের সামনে তুলে ধরলাম। তো বন্ধুরা, তোমরা আমাদের সাপোর্টে দেখো, বহুত বড় আশা নিয়ে এত বড় প্ল্যাটফর্মে এসেছি আমরা আমাদের স্বপ্ন পূরণ করার জন্য। আমাদের অনেক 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 স্বপ্ন আছে, এই স্বপ্ন পূরণের জন্য আমরা এসেছি তোমাদের মতো এত বড় প্ল্যাটফর্মে। তো বন্ধুরা, তোমরা আমাদের সাপোর্ট না করলে কী করে হয় বলো? তোমাদের জন্যই তো এত দূর আসা, এত কষ্ট করে এই ভিডিওগুলো করা। তো পাশের রুমে যেই রুমটা মুছছে দেখতে পাচ্ছ, এটা আমাদের রুম। বাবু ঘুমাচ্ছিল তখন, ঘড়ি কাটা বাজে 8:30। জামা কাপড়গুলো গোছানো টোছানো নেই, আর গোছানো থাকবেই বা কী করে। হ্যাঁ, বাবুটা যা দুষ্টু, ঘর মোছার পর বাইরে তো ঝাড় দিতে হয়, তাই দেখো বাইরে কত পাতা পড়েছিল, সব ঝাড়ু দিচ্ছে আস্তে আস্তে করে। দেখো কত তাড়াতাড়ি করে ঝাড়ু দিচ্ছে। আমি যেন টের না পাই, ঘুম থেকে ওঠার আগেই তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিচ্ছে, কত তাড়াতাড়ি দেখো। আর তোমার বন্ধুরা, আমাদের চ্যানেলে যারা নতুন আছে আমাদের সাপোর্ট করো, আমাদের সঙ্গে থেকো, আমাদের পাশে থেকো, আর আমাদের সাপোর্ট করো, আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করো, এটাই আমরা কামনা করি। তো দেখো কত তাড়াতাড়ি rita ঝাড়ু দিচ্ছে। তা কিছুক্ষণের মধ্যে আমি কাজে যাব, তাই তাড়াতাড়ি বাইরের কাজ সেরে নিচ্ছে। ধন্যবাদ বন্ধুরা।